আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা একটি কুইজ প্রতিযোগিতা রাখবো। একটু পিছে, একটু পিছে। আজকে আমরা একটি কুইজ প্রতিযোগিতা রাখবো। একটি র্যান্ডম পিপল আমরা বাছাই করব, তার মধ্যে আমরা তিনটি প্রশ্ন করব। প্রশ্ন যদি সে সঠিক উত্তরটি দিতে পারে তাহলে সে পেয়ে যাবে এটা। তো আশেপাশে আমরা র্যান্ডম পিপল খুঁজি। ওই যে একটা যাচ্ছে, চলেন ওদিকে ধরি। এ ভাই, আপনি এদিকে আসেন, আপনাকে তিনটি প্রশ্ন করা হবে।
আরে মিয়া। ভাই আপনারা কারা ভাই?
না, আমরা নিউজ থেকে এসেছি, আমরা তিনটি আপনাকে র্যান্ডম প্রশ্ন করব। আমি তিনটি প্রশ্ন করবো, আপনি যদি তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার পুরস্কার হিসেবে থাকবে এই আইফোন 20 প্রো ম্যাক্স। তো আপনি কি প্রশ্নটির জবাবের জন্য প্রস্তুত?
তুমি একটু দাঁড়ান, আমি একটু শ্বাস নিতে দেন। আপনারা মানে কি মানে প্রশ্ন করবেন, ওর বিনিময়ে আমার আইফোন দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন যদি তিনটি প্রশ্ন করবো, তিনটি সঠিক উত্তর দিতে পারলে পুরস্কার হিসেবে থাকছে একটি আইফোন 20 প্রো ম্যাক্স। আপনি কি প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত?
হ্যাঁ।
তো প্রথম প্রশ্নটি হলো, মানুষের ক্ষুধা লাগলে কি খায়?
মানুষের ক্ষুধা লাগলে, আরে মিয়া একটু দূরে সরেন না। মানুষের ক্ষুধা লাগলে পানি খাই।
ক্ষুধা লাগলে, ক্ষুধা লাগলে, ক্ষুধা লাগলে কি খায়?
ক্ষুধা লাগলে ওই যে পেটের মধ্যে গুড়গুড় করে ওটা, ও ভাত খায়, ভাত।
এই প্রেক্ষাপটে আপনি প্রথম প্রশ্নের উত্তরটি পেয়ে গেছে। এরপর আমরা প্রশ্ন করব দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি, আপনি কি দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত?
হ্যাঁ অবশ্যই।
তাহলে দ্বিতীয় প্রশ্নটি আমরা অবশ্যই করতেছি। আমরা রাত্রে আকাশে কি দেখি?
আমার গায়ের মধ্যে ঢুকাইয়া দেন, ঢুকাইয়া দেন।
একটু পিছিয়ে হাঁটেন ক্যামেরাম্যান, একটু পিছিয়ে হাঁটেন।
রাতের বেলায়, আমার রাতের বেলায় আকাশেতে তারা লাখো, চাঁদ কিন্তু একটা রে। চাঁদ দেখি, তারা দেখি।
এই প্রেক্ষাপটে আমাদের এই ব্যক্তিটি, র্যান্ডম ব্যক্তিটি দ্বিতীয় প্রশ্নের উত্তর সঠিকভাবে দিয়ে দিছে। আমার দিকে ধরেন, দ্বিতীয় উত্তরটি সঠিকভাবে দিয়ে দিছে। এখন আপনার জন্য একটি ফাইনাল প্রশ্ন থাকবে। এই প্রশ্নটি যদি উত্তর দিতে পারেন তাহলে আপনি পেয়ে যাবেন iPhone 16 Pro Max, sorry 20 Pro Max। এবার ভিডিও আমার দিকে ধরেন, একটু পিছে, একটু পিছে। তো আচ্ছা, 3 নম্বর প্রশ্নটি আমার ক্যামেরাম্যান করবে।
মানুষ কি ছাড়া বাঁচতে
বুঝিনি।
মানুষ কি ছাড়া বাঁচতে পারে না?
ছাড়া বাঁচতে পারে না। আরে ভাই পড়ে যাবো ভাই। মানুষ কি ছাড়া বাঁচতে পারে না? মানুষ পানির অপর নাম জীবন, পানি ছাড়া মানুষ বাঁচতে পারে না।
না না, এটা একটু ক্রিয়েটিভ উত্তর হবে, আপনি একটু ভেবে চিন্তে দেন উত্তরটা দেন।
আচ্ছা, ক্লাস 6-এ পড়ছিলাম যে অক্সিজেন ছাড়া মানুষ 30 সেকেন্ডও বাঁচে না, তাহলে অক্সিজেন।
আমি আপনারে বলছিলাম একটু ক্রিয়েটিভ উত্তর হইতে হবে, আপনি একটু ক্রিয়েটিভ ভাবে ভেবে দেখেন। মানুষ কি ছাড়া বাঁচে না, চলতে পারে না, জীবনে একটা বার হইলেও করে দরকার, এমন কিছু হয়তো। ঠিক আছে না ক্যামেরাম্যান? ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ, এরকমই কিছু। একটা বার অপশন আছে, যা বলবেন একবার ভেবে বলেন।
জীবনে করে একবার।
হ্যাঁ, একবার একবার হইলেও করে।
ও ভাই বিয়া করে না।
এর প্রেক্ষাপটে আপনি তৃতীয় নম্বর প্রশ্নের উত্তরটি দিয়ে ফেলেছেন এবং আপনার পুরস্কার হিসেবে থাকছে সেই আইফোন 20 প্রো ম্যাক্স এর ব্যাক কভার।
এটা কি মিয়া, ফোন দেন মিয়া।
না না, ফোন আমি কিডনি বেচছি, অনেক অনেক টাকা পয়সা লাগছে।
আপনি না কইলেন ফোন দিবেন?
না না, ফোন দিব না, ফোন ওইটা না, ওইটা শুধু ক্যামেরাতে বলার জন্য আসলে আপনার
ফোন দিবেন আপনি কইলেন না। ক্যামেরাতে বলার জন্য মানে? আপনি ফোন দিবেন না মিয়া, ফোন দেন। নাইলে কিন্তু খবর খারাপ করে দেবো।
না না, ফোন আমি কিডনি বেচে কিনছি, আমি ফোন দিব না। আমি ওইটা হলো শুধু ভিডিও করার জন্য, ভিডিওতে।
আমি কিন্তু রাজনীতি করি মিয়া, খবর কিন্তু খারাপ করে দেবো।
না, ওইটা শুধু ভিডিও দেখানোর জন্য। আপনি আমার দিকে এমনি আসছেন কেন?
এই মান্দার পা কই মোবাইল দিবেন না।